বন্ধুরা, শীতের সবজি হিসেবে ফুলকপি কিন্তু আমাদের সবার কাছে খুব প্রিয়, আর তাই ফুলকপি রান্না নিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু এক্সপেরিমেন্ট করতেই থাকি। ঠিক তেমনই আমি তনু আর তনুর টেস্টি কিচেনে আজকে নিয়ে এসেছি ফুলকপির একটা অসাধারণ recipe, যাকে আমরা রেস্টুরেন্টে সচরাচর আলু গোবি recipe বলে অর্ডার করে থাকি। আর আজকের recipe তে আমি ব্যবহার করেছি হলুদ ফুলকপি। তো চলো এবার recipe র দিকে যাওয়া যাক। প্রথমে আমি ফুলকপির প্রত্যেকটা ফুলকে কেটে সেটাকে ধুয়ে নিয়েছি। রান্নায় আমি তিনটে টমেটো ব্যবহার করেছি, তার মধ্যে একটাকে এভাবে লম্বায় কেটে নিয়েছি যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আর বাকি দুটো টমেটোকে এভাবে কুচিয়ে নিয়েছি। আর মাঝারি সাইজের দুটো আলুকে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আরেকটা জিনিস আগে বলা হয়নি, সেটা হলো আমি এখানে দুটো ফুলকপির ব্যবহার করেছি, যার জন্য মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে জল নিয়ে তাতে এক চামচ নুন দিয়ে ফুলকপিগুলোকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এটা এই কারণেই করা দরকার, কারণ আমরা সবাই জানি যে ফুলকপির ভেতরে অনেক রকমের কিন্তু ছোটো ছোটো পোকামাকড় থাকে। এইভাবে ভিজিয়ে রাখলে সেগুলো বেরিয়ে আসে। দশ মিনিট পর ফুলকপি আর আলুগুলোকে একসাথে অন্য আর একটা পাত্রে হালকা ভাপিয়ে নেব। এর জন্য তিন থেকে পাঁচ মিনিটই কিন্তু যথেষ্ট, কারণ আমরা ফুলকপিগুলোকে মোটেই সেদ্ধ করব না, শুধু হালকা একটু স্টিম করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপি কিন্তু স্টিম করা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো প্রায় এক কাপ সমান সাদা তেল। তাতে প্রথমে ফুলকপি আর তারপর আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। এখানে বলে রাখি, এই রান্নায় কিন্তু আমরা একদমই জলের ব্যবহার করব না, তাই রান্নার প্রত্যেকটা স্টেপ একটু সময় দিয়ে ধৈর্য ধরে করতে হবে। ফুলকপি সেদ্ধর সময় আমি অলরেডি নুনের ব্যবহার করেছি, কিন্তু এই স্টেপে এসে মনে হয়েছিল আরেকটু নুন দরকার, তাই আমি আবারও নুন দিয়েছি। যাই হোক, ফুলকপি ভাজা হয়ে গেছে, তাই ফুলকপিগুলোকে অন্য আরেকটা পাত্রে সরিয়ে নিয়েছি। আর ওই একই তেলেই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এখন আলুগুলোকেও ঠিক একইভাবেই হালকা লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজার সময় আমি হালকা একটু হলুদের ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও করতে পারো। আলু ভাজা কমপ্লিট, তো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে ফোড়ন দেওয়ার জন্য আমি ব্যবহার করেছি এক চামচ জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, তিনটে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখন এগুলোর থেকে হালকা ভাজা গন্ধ বেরোতেই তাতে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর পেঁয়াজটাকে মাঝারি আঁচে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। রসুন বাটাটাকে এক থেকে দু মিনিটের জন্য একটু কষিয়ে নিয়ে তারপর আমি তাতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ আমি রসুন আদা দুটোকেই কিন্তু আলাদা আলাদা করে কষিয়েছি, কারণ রসুন আর আদাটাকে একসাথে না কষিয়ে যদি একটু আলাদা করে কষিয়ে নেওয়া যায় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই অন্যরকম আসে। এখন গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে নেব, যার জন্য একটা বাটিতে আমি প্রথমে দিয়ে দিয়েছি দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তাতে অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন মশলার থেকে তেলটা একটু ছেড়ে এলে তাতে দিয়ে দেবো গুঁড়ো মশলার পেস্ট। এবারে মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেলটা সেপারেট হয়ে আসে। দিয়ে দেবো মিহি করে কুচিয়ে রাখা টমেটো আর সাথেই তিন থেকে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে টমেটো কুচিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুন্তির সাহায্যে টমেটোগুলোকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে এসেছে আর তেলটাও ছেড়ে এসেছে। ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দেব মটরশুঁটির দানা। মটরশুঁটি দেওয়ার পর এক থেকে দু মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে তাতে দিয়ে দেবো ভেজে রাখা আলু ফুলকপি। এখন সবজির সাথে মশলাগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলার সব ফ্লেভার সবজির মধ্যে চলে যায়। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, তাই এখন দিয়ে দেব লম্বা করে কেটে রাখা টমেটো কুচি আর সাথেই দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। একদম শেষে নামানোর আগে দিয়ে দেব প্রায় তিন থেকে চার চামচ কাজু বাদাম বাটা। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিলেই রান্না কমপ্লিট। রান্নায় যারা চিনি খেতে পছন্দ করেন এই সময় কিন্তু অল্প চিনির ব্যবহার করাই যেতে পারে, আর না করলেও কোনো অসুবিধা নেই। যাই হোক, আমার রান্না কমপ্লিট। আমি এটাকে অল্প একটু কাজু বাদাম বাটা আর ওপর দিয়ে একটু কাজু বাদাম ছড়িয়ে দিয়ে পরিবেশন করেছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু অসাধারণভাবে যায়। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, রেসিপিটা বাড়িতে অন্তত একবার ট্রাই করো, সকলের ভালো লাগবে।
আর তার সাথেই এইরকম ছোটো ছোটো বিভিন্ন রকম রেসিপির জন্য আমার চ্যানেলটিকে ফলো করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এরই সাথেই আমি তনু আজকের মতো আমার recipe এখানেই শেষ করছি। চলে আসবো পরে আবারও একটা নতুন কোনো recipe নিয়ে। ততদিন সকলে ভালো থেকো আর অবশ্যই নতুন নতুন recipe ট্রাই করতে ভুলবে না। তো চলো আজকের মতো এখানেই শেষ। টাটা।